আমার লাইফটা আমি বুঝে নেবো, তুমি গায়ে হাত তুলতে আসছো না, এই কারণে আমি তোমার সাথে থাকতে চাই।
তুই কাউকে পাসনি?
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ধামাকাদার প্র্যাঙ্ক। হ্যাঁ, আজকের প্র্যাঙ্কটা হতে চলেছে আমার হাজব্যান্ডের উপর। আর আজকের প্র্যাঙ্কের টপিকটা হলো divorce prank on my husband. Yes, আজকে আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিতে চলেছি আর বলবো তাকে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না, আমি তোমার সাথে আর থাকতে পারছি না, আমি তোমার থেকে ডিভোর্স চাই। আর তারপর আমার হাজব্যান্ডের রিয়াকশানটা কী হয় সেটাই তোমাদের দেখাবো। তো চলো let's go. তো চলো গাইস, ক্যামেরাটা সেটিং করা হয়ে গেছে। অনল গেছে ছেলের জন্য দোকানে ম্যাগি কিনতে। ও আসলেই আমি ওকে বলবো যে আমি তোমার থেকে ডিভোর্স চাই, আমি তোমার সাথে সংসার করতে পারছি না। তারপর রিয়াকশানটা কী হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো।
বাইরে কি গরম। এই যে ম্যাগি।
আমার তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা আছে? কি কথা আছে? হুম,
আমি ডিভোর্স চাই।
আর কি করছো নাকি? আর কি করছো?
ইয়ার কি করবো কি করতে?
কোনো কারণে অকারণে ডিভোর্স চাই?
আমি তোমার সাথে আর সংসার করতে পারছি না।
সব কিছু কি মগের মুলুক নাকি?
মগেরই মুল্লুক, মগেরই মুল্লুক। এইভাবে একটা সংসার চলে না।
কেন, কিভাবে সংসার চলে না? তোমার সাথে ঝামেলা আছে না অশান্তি যে ফট করে ডিভোর্স চাই?
ঝামেলা অশান্তির থেকেও বড় কিছু করছো, যেগুলো করছো।
কি করছি আমি?
কি করছো মানে? কি করছো না তুমি?
কি করছি? কি করছি আমি? কি মদ খাই?
তুমি কি করছো না?
আমি কি মদ খেয়ে আসছি নাকি?
তুমি তার থেকেও বড় কিছু করছো।
কি করছি আমি?
তোমাকে আমি আগামী 10 দিন ধরে বলে যাচ্ছি যে আমি গরমে থাকতে পারছি না, এই ফ্যানটা ঠিক মতন ঘোরে না, একটা এসির ব্যবস্থা করো। তোমার কোনো হেলদোল নেই, সেটাও গেল। তোমাকে আমি বলেছি আমাকে একটু টাইম দাও, আমার সাথে একটু টাইম স্পেন্ড করো। স্বামী স্ত্রী দুজনের মধ্যে দুজনার একটু টাইম স্পেন্ড করা উচিত। সেখানে তুমি ভোর 4টের সময় বেরিয়ে যাচ্ছ, দুপুর 3টের সময় ভাত খেতে আসছো, তারপর তুমি 4টের সময় আবার বেরিয়ে যাচ্ছ বিকেল 4টের সময়, আবার তুমি বাড়ি ঢুকছো কখন? রাত্রির 12:30, 12:45, 1টার সময়। তখন আমি ততক্ষণে ঘুমিয়ে পড়ছি।
মানুষ কাজ করবে না তা কি করবে?
তাহলে বউকে টাইম দেবে কখন? তাহলে তুমি বিয়ে না করে কাজই করতে পারতে সারা জীবন এইভাবে। তুমি আমাকে একটা ঘন্টা টাইম দাও, 24 ঘন্টার মধ্যে পুরো একটা ঘন্টা টাইম দাও, দাও না। এইভাবে কি একটা সংসার চলে? এইভাবে কি একটা সংসার চলে?
তা কাজ না করলে কি খাবা তুমি?
কাজ করো, আমি তো বলছি কাজ করো। আমি যেগুলো আগে ঘটে গেছে, যেগুলো হয়ে গেছে, পুরোনো কাসন্দি আমি ঘাঁটতে চাই না। কারণ এর আগে আমি অনেকবার তোমাকে বলেছি দেখো আমাকে একটু সময় দাও, একটু সময় দাও। এর আগে অনেকবার করে বলেছি, তুমি আমার কথা শোনো না, ঠিক আছে? আমি এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না, আমি পুরোনো কাসন্দি আর ঘাঁটতে চাই না, যা হওয়ার হয়ে গেছে। এখন আমি তোমাকে যেটা বলছি সেটা আমার ডিসিশন, আর আমার ডিসিশন হলো আমি তোমার সাথে সংসার করতে পারছি না, আমার ডিভোর্স চাই।
তো তোমার বাড়ির লোক জানে তুমি এ কথা বলছো?
আমার বাড়ির লোককে জানিয়েও আমি বিয়ে করিনি, আর আমার বাড়ির লোককে জানিয়েও আমি তোমাকে ছাড়বো না। বিয়ে যখন করেছি নিজের ইচ্ছায় করেছি, ছাড়বো যখন নিজের ইচ্ছায় ছাড়বো।
তা হঠাৎ করে ডিসিশন কাকে পেয়েছিস? কাকে
আমি কাউকে পাইনি, আমার লাইফ আমি নিজে সেটেল করে নেবো।
মনে হচ্ছে তো কাউকে পেয়েছিস, নাহলে তো আচমকা তো এই ডিসিশন হয় না ফট করে। কোনো ঝামেলা না, অশান্তি না, তুই সামান্য একটা এসির জন্য আর টাইম টাইম দিচ্ছি না তার জন্য বলে অশান্তি করছিস তুই।
সব থেকে বড় কথা টাইম, সব থেকে বড় কথা টাইম। আর দেখো আমি ওসব কথা বলতে চাচ্ছি না, তুমি ছাড়ো না, এই বাদ দাও, আমি তোমার সাথে সংসার করতে পারবো না। আমি এই নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না, ঠিক আছে? আমি এই নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না।
তা ছেলেটা ভবিষ্যৎটা কি হবে?
ছেলেটার ভবিষ্যৎ তুমি তৈরি করবে, আমি তো ছেলেকে নিয়ে যাচ্ছি না, আমি আমার মতন যাবো।
তা ছেলেটা ভবিষ্যৎ তৈরি করবো, তাহলে ওরা দেখবে কে? আমি তো কাজে যাবো, তা কাজে যাবো না ওকে দেখবো?
তুমি দেখবা, তুমি জানো, আরেকটা বিয়ে করে দেখো, আরেকটা বিয়ে করে দেখো।
ঠিক না, সবকিছু মগের মুলুক মনে হয় না তোর?
আমার কাছে মগেরই মূল্য, কারণ আমি এভাবে পাচ্ছি না, এভাবে একটা সংসার করা যায় না।
আমার তো মনে হচ্ছে কাউকে পেয়ে গেছিস, সেখানে এখন যাবি, সেটার জন্য এগুলো করে বেড়াচ্ছিস।
তাহলে তোমার যা মনে হচ্ছে তাই। আমি তোমার সাথে আর সংসার করবো না, আমি তোমাকে কোনো কৈফিয়ত দিতেও চাচ্ছি না, আমি জাস্ট তোমাকে জানানোর জন্য এতক্ষণ বসেছিলাম, ঠিক আছে? আমার তোমাকে জানানো হয়ে গেছে, এবার আমি বেরোবো।
বেরোবো মানে
বেরোবো মানে আমি চলে যাবো, দুদিন বাদে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, সই করে দেবা। সই যদি না করো কোর্টে যাবা, কোর্টে দেখা হবে উকিলের সাথে।
এটা কোনো কথা হলো নাকি? ফালতু ফালতু বিনা কারণে ঝামেলা করছিস।
এটাই কথা, এটাই কথা। আমি তোমার সাথে সংসার করতে আর পাচ্ছি না, চাচ্ছিও না, ঠিক আছে?
ভালো করে ভাবনা চিন্তা করে বল কিন্তু,
আমার ভাবনা চিন্তা করা হয়ে গেছে, আমি এই বিষয় নিয়ে তোমার সাথে আর কোনো আলোচনা করতে চাচ্ছি না।
ভাবনা চিন্তা করে বল কিন্তু, আমি বারবার করে বলছি ভাবনা চিন্তা করে বল, ফালতু খেতে করিস না, ভাবনা চিন্তা করে বল, ঠিক আছে?
আমার আলোচনা হয়ে গেছে, আমি ফালতু চিন্তা করছি না, আমি কারোর মাথা গরম করার কথা বলিনি তো।
মাথাটা গরম করিস না।
আমি আমার লাইফটা আমি কিভাবে বাঁচবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমি তো তোমার কথা মতন তো আমি সারাটা জীবন চলতে পারবো না।
কাকে পেয়েছিস তুই?
আমি কাউকে পাইনি, আমার লাইফটা আমি বুঝে নেবো।
তুই কাউকে পাসনি?
তুমি গায়ে হাত তুলতে আসছো না, এই কারণে আমি তোমার সাথে থাকতে চাই না, এই সব কারণে আমি তোমার সাথে থাকতে চাই না, বুঝতে পেরেছো?
তুই কাউকে পাসনি? তুই কাউকে পাসনি? বিনা কারণে অশান্তি করতে যাচ্ছিস।
এই কারণে আমি তোমার সাথে থাকতে চাই না। কেন জানো? তোমার হাতটা প্রচন্ড পরিমাণে হালকা, হাওয়ার মতন তোমার হাতটাই আগে ওঠে। যখন আমি মুখ দিয়ে কথা বলি তোমার হাতটাই আগে ওঠে। এর জন্য আরো বেশি করে আমি চাই না তোমার সাথে সংসার করতে, বুঝতে পেরেছো? একটা কোনো কথা বলার আগে তোমার হাত উঠে যায় মারার জন্য। আমি কি খেলনা নাকি? খেলনা আমি?
ও ঠিক, এতদিন ভালো লেগেছে, এখন ভালো লাগছে না, তাই তো?
ভালো লাগছে না। কতদিন খাবো তোমার মার? কতদিন খাবো বিনা কারণে তোমার হাতের মার?
ও
কতদিন খাবো?
তা দোষ করলে মার খাবি না তা কি খাবি,
কিসের দোষ? কিসের দোষ করেছি? এতদিন দোষ করেছি, ডিভোর্সটা আমার আরো আগে চাওয়া উচিত ছিল।
তাই না? এবার এবার কিন্তু তুই কিন্তু চর খাবি, ডিভোর্সের কথা তুললে কিন্তু এবার চর খাবি।
হ্যাঁ, আবার গায়ে হাত তুলাচ্ছ? আমি তোমার সাথে থাকবো না, বুঝতে পেরেছো?
ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছিস। তাহলে তুই কারোর কথা চিন্তা করবি না, তাই তো?
আমি কারোর কথা চিন্তা করবো? আমার কারোর কথা চিন্তা করার কোনো প্রয়োজন নেই তো।
আমার কথা কে ভাবে? আমার কথা কে ভাবে? তুমি ভাবো আমার কথা? ভাবো না, ভাবো না।
তাই না? তাই না?
হ্যাঁ,
তাহলে আমি কাজ করে কি অন্য অন্য জায়গায় সংসার চালাচ্ছি নাকি?
তুমি জানো তুমি কি করছো?
হ্যাঁ,
আমার কোন শখ আহ্লাদটা তুমি পূরণ করো।
এ সকালে ফোন করো, তার যেরকম ইনকাম সেরকম ভাবে তো চলতে হবে নাকি?
আবার তাহলে কাজ করছো, কি কাজ করছো? এদিকে আমার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারছো না, আবার এদিকে দিন রাত 24 ঘন্টা কাজ করছো, আমার জন্য কাজ করছো, আবার আমারই শখ আহ্লাদ পূরণ করতে পারছো না, তা কি কাজ করছো? কেন করছো?
তোমার কি সকাল লাগছে তোমার ফোন করতে হবে?
আমি তোমার সাথে থাকতে চাই না, আর কোনো কথা আমি তোমার সাথে বলতে চাচ্ছি না, ঠিক আছে? আমার তোমার বাড়ি আসার অপেক্ষা ছিল যে তুমি বাড়ি আসো, তোমাকে আমি জানাবো, জানিয়ে বেরিয়ে যাবো। তোমাকে আমার জানানো হয়ে গেছে, এবার আমি আমার মতন চলে যাবো। আমি এই বিষয় নিয়ে আর তোমার সাথে কোনো কথা বলতে চাই না। এবার তুমি আরেকটা বিয়ে করে তোমার ছেলেকে মানুষ করবা না তুমি কি করবা সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, কারণ আমি তোমার ছেলেকে নিয়ে যাচ্ছি না। আমি আসছি।
ব্যাগটা থো বলছি কিন্তু,
আমি বললাম না আমি থাকবো না,
ব্যাগটা থুতে বলেছি কিন্তু,
অনেক আগের থেকে ওয়ার্নিং দিচ্ছিলাম, তোমার মাথায় ঢোকেনি। আমি আর পারবো না তোমার সাথে সংসার করতে।
ব্যাগটা থুতে বলেছি কিন্তু। তুই ব্যাগ গুটাচ্ছিস কেন? তুই ব্যাগ গুটাচ্ছিস কেন?
জামাটা দাও।
তুই ব্যাগ গুটাচ্ছিস কেন? ফালতু ঝামেলা করিস না কিন্তু, ফালতু ঝামেলা করিস না কিন্তু।
আমি বলেছি আমি তোমার সাথে আর থাকবো না। আমি তোমাকে বলেছি আমি তোমার সাথে আর থাকবো না।
থাকবো না মানে?
থাকবো না মানে আমি এতক্ষণ ধরে কি বললাম?
থাকবো না বললেই হয়ে গেল। তা বিয়ে করেছিলি কেন?
এতক্ষণ ধরে কি বুঝালাম? এতক্ষণ ধরে কি বুঝালাম?
তা বিয়ে করেছিলি কেন?
সেই একই কোশ্চেন তো আমার কাছে তোমারও, মানে তোমার কাছে আমারও সেই একই কোশ্চেন, যে যখন সময় দিতে পারবে না, দিনটা 24 ঘন্টা কাজ কাজ কাজ, তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন? কাজ করেই থাকতে পারতে। একটা ঘন্টা হয় না তোমাকে আমার টাইম দেওয়ার মতন, বিয়ে কেন করেছিলে? কাজ করে এসে আধ ঘন্টা রেস্ট নিয়ে চলে যেতে পারতে।
তা সেটা তো আলোচনা করা যেত।
কি আলোচনা করবো? কতবার আলোচনা করবো? এর আগে আলোচনা করিনি? এর আগে কি আলোচনা করিনি? এর আগে তোমাকে জানাইনি আমি কিছু? জানাইনি? যথেষ্ট হয়েছে, 4 বছর ধরে সহ্য করে যাচ্ছে, আর পারবো না।
জামা প্যান্ট ধুতে বলেছি, জামা প্যান্ট ধুতে বলেছি।
ছাড়ো। তোমার স্বাধীনতা দরকার ছিল না? তোমাকে আমি একটু ফোন করতাম, বাড়ির থেকে বেরিয়েছো, তোমাকে ফোন করছি, কি গো কোথায় আছো, বিরক্ত হতে। এত ঘন ঘন ফোন করার কি আছে? এক্ষুনি তো বেরোলাম। তোমাকে পুরো স্বাধীনতা দিয়ে দিলাম আজকে। ব্যাগটা দাও, ব্যাগটা দাও,
সর, ব্যাগ রাখ, ব্যাগ রাখ, ব্যাগ রাখ।
ব্যাগটা আমি চেয়েছি।
বেকার ইয়ে করিস না কিন্তু বলে দিস. তুই এদিকে আয়,
তা তুমি কি বলতে চাও, জামা কাপড় না নিয়ে আমি চলে যাবো?
তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
আমি যাবো না, আমি যাবো না। আমি তোমার মতন একটা ছেলের সাথে সংসার করতে চাই না। আমার ব্যাগ দাও।
মানে এতদিন তোর মনে পড়েনি একবারও
কি মনে করিনি এতদিন?
যে ওনার কিছু, ওনার কাছে টাকা নেই, এ নেই, সে নেই, অমুক নেই তমুক নেই, ওনার মারবে।
আমি এর আগেও তোমাকে বলেছি, এর আগেও তোমাকে বলেছি, একবার না দুবার নেই নিয়ে অনেক ঝামেলা হয়েছে। এই নিয়ে যে কি এর আগে কিছু হয়নি তা তো না, এর আগেও এই নিয়ে অনেক কিছু হয়েছে।
মিটে গেছে তো নাকি?
মিটেনি, কিচ্ছু মিটেনি। কি মিটেছে? টাইম দেওয়ার জন্য বলেছিলাম, টাইম দিয়েছো? দিয়েছো টাইম? সেই তোমার কাজ, কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো সেন্টেন্স তোমার জীবনে নেই। আর আমি এই নিয়ে তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না।
বেকার অশান্তি করিস না, এদিকে আয়।
সরো।
এদিকে এদিকে
আমি কি জামা কাপড় না নিয়ে চলে যাবো?
এদিকে এদিকে আয়।
আমি কি জামা কাপড় না নিয়ে চলে যাবো? আমি কি জামা কাপড় না নিয়ে চলে যাবো?
এদিকে আয়।
রেখে দাও তোমার জামা কাপড়, তুমি রেখে দাও।
এদিকে আয়।
ছাড়ো, ছাড়তে বলেছি, ছাড়তে বলেছি।
এদিকে আয়। এখানে বস, এখানে বসতে বলেছি কিন্তু।
ঠিক আছে ছাড়ো, আমি বলছি, বলো বলো কি বলো, বলো বলো কি বলবো বলো।
দেখ ওরকম করিস না, হ্যাঁ ওরকম করিস না, দেখ দেখ ওরকম করিস না। আমার কথা শোনো, আমার কথা শোনো, ভাবনা চিন্তা করো, ছেলের ভবিষ্যৎ আছে।
হাত ছড়াও, বলো। ছেলে ভবিষ্যৎ তুমি তৈরি করবা। আমার কথা ভাবার মতন কেউ নেই, আমি কারোর কথা ভাবতে পারবো না। ঠিক আছে, তুমি দেখো তুমি কি করবা। বলো তোমার কি বলার আছে তুমি বলো। 10 মিনিট টাইম দিচ্ছি, তারপর আমি আমার ব্যাগ নিয়ে চলে যাবো। এইভাবে হয় না।
যা, যা যা যাও। তুই ওই মধ্যে পা রাখবি, আমার লাশ দেখবি তুই। যা,
তোমার কথা ভাবতে ভাবতে আমি যথেষ্ট দূর চলে গেছি, আর পারছি না। থাকো। কি হয়েছে তোমার? কি হয়েছে? কাঁদছো কেন?
তুই যা, তুই তো চলে যাচ্ছিস, যা
না না, তা চলে তো আমি যাবোই, আমি তো থাকবো না।
যা, তুই যা, তুই যা।
কাঁদছো কেন? কাঁদছো কেন? কাঁদছো কেন?
সেটা তোর না দেখলেও হবে, যা তুই যা এখান থেকে, যা তুই এখান থেকে যা, এখান থেকে যা।
কাঁদছো কাঁদছো কেন একটু দেখি। না না, কাঁদছো কেন?
তোর না দেখলে হবে, তোর না দেখলে হবে, যা তুই এখান থেকে, তোর না দেখলে হবে, যা তুই যা এখান থেকে, আমি কাঁদছি না, যা।
কাঁদছো কেন তা? হ্যাঁ, এখন মনে পড়ছে এসব কথাগুলো? এখন মনে পড়ছে? এখন মনে পড়ছে?
চল চল এখান থেকে। তুই যা, তুই যখন চলে চলে যা খুশি থাকবি, যা।
তো দেখো দেখো অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো।
আর কি করা, আর কি করা কিন্তু মুভমেন্ট নেই।
তো দেখো ওর অবস্থাটা দেখো। আমি প্র্যাঙ্ক করছিলাম, এই কথাটা বলার মতন টাইমও দিল না, ক্যামেরাটা বন্ধ করে দিল হাত দিয়ে।
বিনা কারণে উল্টো পাল্টা প্র্যাঙ্ক করবে আর ক্যামেরা হাত দিয়ে বন্ধ করে দেবো না।
কেন? এর আগে তো তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছিলে, ডিভোর্স প্র্যাঙ্ক, তো আমি করতে পারবো না?
তা করেছি তো, আমি কি এইভাবে প্ল্যান করেছিলাম?
অবশ্যই তুমি এর থেকেও ভয়ানক করেছো, আমাকে তুমি অনেক কাঁদিয়েছো, সেই অনুযায়ী আজকে তোমাকে আমি কাঁদাইনি, একদম ঠিক।
ঠিক। বেশি কোনোদিন ছেড়ে গেলে না দেখতে হবে।
তো চলো গাইজ, আজকে এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
টাটা।